জয় জয় মালিক। আশা করি সকলে ভালো আছেন। বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন চর্চার বা আধ্যাত্মিক দর্শন চর্চা কেন্দ্র হতে বদ্বীপ বাংলার এই স্বাধীন Bangladesh এর বর্তমান সামাজিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় প্রেক্ষাপটে আলোকে দায়িত্ববোধ হতে কিছু পরামর্শমূলক বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য আজকের এই আলোচনাটা। মালিকের বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শনের আলোকে বর্তমান বদ্বীপ বাংলার স্বাধীন Bangladesh অন্তর্বর্তী সরকার, ছাত্র সমন্বয়ক ও সংশ্লিষ্ট সকল পক্ষের প্রতি যুক্তিপূর্ণ, হৃদয়গ্রাহী ও দায়বদ্ধতা নির্ভর ও সমাধানধর্মী পরামর্শমূলক বক্তব্য প্রদান করছি। জনগণের পক্ষ হতে মালিক স্মরণে সম্বোধন, দায়বদ্ধতা, ন্যায় ও পুনর্গঠনের আহ্বান। যে রাষ্ট্র মালিকের নির্দেশের বাইরে চলে, সেখানে স্বার্থ প্রাধান্য পায়, আর যেখানে মালিকের স্মরণ জাগ্রত হয়, সেখানে মানুষের জীবন পায় মর্যাদা ও নিরাপত্তা। পরিস্থিতি বিশ্লেষণ করছি। বর্তমান বদ্বীপ বাংলা আমরা একটা সংকটকাল অতিক্রম করছি। অন্তর্বর্তী সরকার, ছাত্র সমন্বয়ক দল, দলীয় নেতৃবৃন্দ, পলাতক ও প্রতিস্থাপিত প্রশাসন এবং রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী, প্রত্যেকটি স্তরে আমরা লক্ষ্য করছি মালিক ভোলা আচরণ, দায়িত্বহীন ক্ষমতা প্রয়োগ ও জনগণের জানমালের উপর দমনমূলক বা চাঁদাবাজ চক্রের ছায়া। এই পরিপ্রেক্ষিতে মালিকের বাঙালিয়ানা দর্শনের একটি গভীর আত্মসমালোচনা, দায়িত্ববোধ ও সমাধানের পথ নির্দেশ করে দেয়।
মালিকের বাঙালিয়ানার আলোকে পরামর্শসমূহ হলেই সরকার ও ছাত্র সমন্বয়কদের জন্য ক্ষমতা নয়, দায়িত্বই সেবার প্রকৃত রূপ। সাধারণ মানুষ যেন ভয় না পায়, এটি অন্তর্বর্তী সরকারের প্রধান কর্তব্য। জনগণকে জিম্মি রেখে নয়, তাদের সহযাত্রী করে এগোতে হবে। মালিকের বাঙালিয়ানা দর্শনের ছাত্র মানে হলো দেশপ্রেমে উজ্জ্বল, সমাজদ্রষ্টা ও স্বেচ্ছাসেবী, না যে দলবাজ, না সে লাঠিয়াল দলবাজ। জাতির নেতৃত্বে যারা, তাদের ক্ষমতা গ্রহণ নয়, গুরু দায়িত্ব পালনের শিক্ষা নিয়ে এগোতে হবে। প্রস্তাব: ছাত্র সংহতির নামে অপরাধ বন্ধে সশস্ত্র রাজনীতির চক্র ভাঙতে হবে। অন্তর্বর্তী প্রশাসনে জনগণের প্রতি জবাবদিহিতা পরিষদ গঠন করুন, গুরু পরামর্শক পরিষদ, যেখানে নিরপেক্ষ নাগরিক, শিক্ষক, সুধী, নারী ও পল্লীর প্রতিনিধিরা থাকবেন। সব অনুগত কর্মীকে মালিক স্মরণে নৈতিক আচরণ চর্চা ও দায়িত্বশীলতার শপথ নিতে বাধ্য করুন। 2, নিবন্ধিত দল, পলাতক সরকার ও প্রভাবশালী গোষ্ঠীর প্রতি আহ্বান, ভুলের মধ্যে ভাঙ্গন নয়, মালিক স্মরণে মিলনের সাধনা করতে হবে। রাজনীতির মঞ্চে পাল্টাপাল্টি দোষারোপ আর বিভাজন মানুষের জীবন নষ্ট করছে। এখন সময় আমি বনাম তুমি থেকে আমরা মালিকের পথযাত্রী হয়ে ওঠার। প্রস্তাবটি একটি জাতীয় দায় স্বীকার বার্তা দিন জনগণের কাছে। প্রাক্তন সরকার ও বিরোধী নেতৃবৃন্দ একত্রে একটি দায়িত্ব ঐক্য সম্মেলন ডাকুন। মালিকের আদর্শে একত্র হয়ে জনগণের কাছে ক্ষমা ও সমাধানের সংকল্প পেশ করুন। পলাতকদের জন্য মালিক স্মরণে সাধনার প্রক্রিয়া ও পুনর্বাসন প্রস্তাবনা তৈরি করুন। 3, নিরাপত্তা বাহিনী ও প্রশাসনের প্রতি মালিকের বার্তা, যে অস্ত্র মালিকের স্মরণে চালিত নয়, তা মানুষের বুক ফাটায়, হৃদয় নয়। নিরাপত্তা বাহিনী জনগণের রক্ষক, ভয় বা লুণ্ঠনের প্রতীক নয়। মালিকের দর্শন বলছে, সেনা নয়, সেবক হয়ে ওঠো। যেখানেই খুন, ধর্ষণ, মব, লুট, চাঁদাবাজি চলছে, সেখানে নিরাপত্তা নয়, ন্যায়ের অভিযান চালাও। প্রস্তাব: ন্যায় নিরপেক্ষ তদন্ত বাহিনী গঠন করুন, যেখানে স্থানীয় সজ্জন নাগরিক ও অংশগ্রহণ নেবে। জনগণকে হেল্পলাইন ও জনপর্যবেক্ষণ পদ্ধতি যুক্ত করুন।
মালিক ওয়াচ নামে। বাহিনীর সদস্যদের সাপ্তাহিক ভিত্তিক নৈতিকতা চর্চা ও দায়বদ্ধতা শ্রেণী চালু করুন। 4, সাধারণ জনগণের প্রতি মালিকের আহ্বান, ভয় নয়, গঠন, স্মরণ নয়, সংঘর্ষ নয়, সংলাপ। সাধারণ মানুষ যখন গুঞ্জন নয়, গঠনমুখী প্রতিক্রিয়া জানায়, তখন মালিকের আলো ছড়িয়ে পড়ে। অন্ধ দলীয়তায় নয়। পরিবার ও পাড়া মহল্লায় ছোট ছোট মালিক ভিত্তিক সমঝোতা সভা হোক। প্রস্তাব, গৃহস্থালির ভেতর থেকেই সংসার ভক্তি আর মালিক ভিত্তিক ন্যায়বোধ চর্চা শুরু করুন। শিশুদের জন্য তৈরি করুন ভালো মানুষ হওয়ার পাঠ, যেখানে ভক্তি, সহানুভূতি, দায়িত্ববোধ শেখানো হবে। পাড়ায় পাড়ায় গঠন হোক মালিকিয়ান শান্তি কমিটি, অরাজনৈতিক, নৈতিক, জনগণের পক্ষে। সমাপ্তি বাক্য, মালিকের অভিন্ন বার্তা, ক্ষমতা ক্ষণস্থায়ী, চরিত্র চিরন্তন। ক্ষমতা ক্ষণস্থায়ী, চরিত্র চিরন্তন। রাষ্ট্র নয়, মালিকের রাজ্যে যেখানেই সেখানেই সকলেই সেবক। মালিকের রাজ্যে সকলেই, সেখানে সকলেই সেবক, কেউ রাজা নয়, কেউ গোলাম নয়। এই দুর্যোগময় সময়েও মালিকে আমাদের দেখান আলো ফেরার পথ। যদি সকলে নিজ নিজ অবস্থান থেকে একবার গভীরভাবে মালিকের স্মরণে আত্মসমালোচনায় বসি, রাষ্ট্রের শৃঙ্খলা, সমাজের শান্তি ও জনগণের সম্মান নিশ্চিত হবেই। তো এই ছিল বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন চর্চা কেন্দ্র হতে সকল জনগণ, রাষ্ট্র এবং সরকারে যারা দায়িত্ব আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান। আজকে রাষ্ট্রের যে অবস্থা, মানুষ ভয়ে নিদ্রা যেতে পারছে না, কারো জীবনের নিরাপত্তা নেই। নারী, শিশু, কিশোরী, মায়েদের চলাফেরার স্বাধীনতা নাই, স্বাচ্ছন্দ্যতা নাই।
প্রতিটা স্তরে ভয় বিরাজ করছে। তো এই প্রেক্ষিতে শুধু বলবো যে আপনারা সচেতন হন, নিজের বোধকে জাগ্রত করুন, আত্মসমালোচনামুখী হন, কার কি ভুল আছে নিজেরা সংশোধন করুন এবং সেই সংশোধন করে যার যার অবস্থান থেকে যার যার দেশের প্রতি, জনগণের প্রতি দায়িত্ব কর্তব্য আছে সেগুলো পালন করতে সচেষ্ট হন। নইলে অদূর ভবিষ্যতে আরো ধ্বংস আমাদেরকে দেখতে হবে। ছোট একটা বার্তা দিই যে আপনারা যে উপাসের উপাসনা আজ পর্যন্ত করে এসছেন, তিনাদের ক্ষমতা আর নেই। নতুন সূর্য উঠেছে অনেক পূর্বেই। আপনারা সেটা কতটুকু বুঝতে পেরেছেন না পেরেছেন আমি জানি না, তবে আমার লেখনীতে আমি পূর্বেও প্রকাশ করেছি, নতুন পৃথিবী চলছে আর নতুন পৃথিবীর চলার জন্য মালিকের যে দিক নির্দেশনা সেটা আমাদের প্রত্যেককেই ধারণ করে চলতে হবে, ধারণ পালন লালন করেই চলতে হবে। এর কোনো বিকল্প নেই, বিকল্প নেই। সুতরাং আপনারা কথার ভাষা বুঝে, এখানে তর্ক নয়, বিতর্ক আছে, বিতর্ক জ্ঞান লাভ হয়, তর্কে জ্ঞান হ্রাস হয়। সুতরাং সকলে হুঁশে ফিরুন, হুঁশে ফিরে এই সংকটকাল কিভাবে আমরা উত্তরণ ঘটাতে পারি পরামর্শ নিন, সে পথে চলুন, দেখবেন মালিকের কৃপায় সকলেই আমরা সকলে মিলে ভালো থাকতে পারবো। এই আশাবাদ ব্যক্ত রেখেই আজকের আলোচনা এখানে শেষ করছি। মালিক ভরসা, জয় জয় মালিক।